প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো শীতকালে ছাগলের বাচ্চার কিভাবে আমি যত্ন, বিশেষ যত্ন নিই। বাচ্চা জন্মের পরে পরে পরিষ্কার বা শুকনো কাপড় দিয়ে গাটা মুছিয়ে দেবেন। মুখ ও নাকের ভিতরে জমে থাকা আঠালো পানি যেটা আছে সেটা পরিষ্কার করে ফেলবেন এবং বাচ্চাটাকে তার মায়ের কাছে দিয়ে দেবেন এবং মা তার জিভ দিয়ে চেটে বাচ্চার গাটাকে গরম করে দেবে এবং পরিষ্কার করে ফেলবে। শীতকালে বাচ্চার গা যেন ভেজা না থাকে, ভেজা থাকলে আপনার রোগের ঝুঁকি থাকতে পারে। সাথে সাথে মায়ের দুধ খাওয়াবেন, আর যদি বাচ্চা যদি দুর্বল থাকে সে বাচ্চাটাকে ধরে দুধটা খাই খাইয়ে দিবেন, এতে আপনার প্রচুর ভিটামিন থাকে ওই দুধে। ছাগলের বাচ্চা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নাড়ি। নাড়িটা যেন হওয়ার সময় যদি ছিঁড়ে যায়, আর যদি না ছিঁড়ে তাহলে সেটাকে কেটে নেবেন আর দিয়ে বেঁধে দেবেন। আর যদি ছিঁড়ে যায়, হতে যদি ছিঁড়ে যায় তাহলে অসুবিধা নেই, কিন্তু মায়ের যেন না চেটে দেয়। আপনারা যে যে যেরকম জিনিস ইউজ করেন সে সেটা দিয়ে দেবেন। আমরা যেমন তার জন্য ওখানে একটু হালকা গোবর এক চিমটি পরিমাণের মতন দিবেন, দিয়ে আপনার একটু পানি দিয়ে ওখানে একটু হালকা করে বুলিয়ে দেবেন, বেশি না, হালকা বুলিয়ে দিলে আপনার ওই ছাগল আর চাটবে না, আর নাভিটা আপনার শুকিয়ে তখন অটোমেটিক খসে পড়ে যাবে। আর মায়ের চেটে দিলে সেই নাভিটার জায়গাটা আপনার পোকা ধরে যায়, এই জন্য ছাগলের বাচ্চা বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। সাধারণত রোগের লক্ষণ যেগুলো হয় বাচ্চা ছাগলের কাশি, হাঁচি, শ্বাস নিতে কষ্ট হয়, শরীরে শরীর কাঁপে প্রচণ্ড হারে, আর খুব ঠান্ডা, তারপরে পাতলা পায়খানা, নাক দিয়ে পানি পড়া, এগুলো যদি আপনি বুঝতে পারেন তো আশেপাশে যদি কোনো পশু চিকিৎসালয় বা ভেটেরিনারি ডাক্তার যদি থাকে তো তার সাথে আপনি পরামর্শ করতে পারেন এবং ওখান থেকে ওষুধ নিতে পারেন। ছাগলের বাচ্চার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হলো ঠান্ডা থেকে বাঁচানো। প্রথম দিন থেকে রাখার ব্যবস্থা করতে হবে। তার জন্য একটা হয়তো যদি ক্রেট, ফলে ক্রেট দেখাচ্ছি দেখেন এখানে এরকম, সেই ক্রেট যদি থাকে, বড় ক্রেট থাকলে আপনার তার জন্য বড় ক্রেট আর একটা দরকার। আমি বড় ক্রেটটা ছিল তাতে বাচ্চারা রেখেছিলাম, তারপর তার পাশে একটা ছোট ক্রেট দেখবেন, সেই ক্রেটটা আমি তার উপর চাপিয়েছিলাম, তো হলো না, তার জন্য আমি এই ঢোপটা বাই করতে হলো। বড় ঢোপটা বাই করেছি একটার জন্য, আমি বড় ঢোপটা বাই করতে চাইছিলাম না, ফল রাখা ক্রেটেই হতো, কিন্তু বড় বড় ঢোপটা বাই করতে হলো কেন ওই ক্রেটে হলো না, ক্রেটটা বড় ক্রেটই দরকার ছিল, তো ছোট একটা বড় হয়ে গেছে, তার জন্য খাওয়ার অসুবিধা হয়েছিল। তারপরে আপনার তার জন্য আমি এই বড় ঢোপটা বাই করলাম। বড় ঢোপটা বাই করে দেখেন ঢোপের ভিতরে বাচ্চাটা আছে, তার নিচে তোমার চারটে স্তর দেওয়া আছে। প্রথমে আছে প্লাস্টিকের বস্তা, তারপরে চটের বস্তা, তারপরে ছেঁড়া প্যান্ট, তারপরে আবার কিছু ছেঁড়া খোড়া জামা কাপড় দেওয়া আছে, আর তারপরে ওকে আবার জ্যাকেট পরিয়ে দেওয়া আছে। একটা বাচ্চা ছেলের জ্যাকেট আছে, সেই জ্যাকেটটা পরিয়ে দিয়েছে। এতই ঠান্ডা যে বাচ্চা ছাটাকে বাই করে রাখাই মুশকিল হয়ে গেছে। মানে ঠান্ডাতে দেখো আগুন ধরিয়ে দিয়েছি, কারণ মাটা যেরকম ভাবে কাঁপছে ছাটাও সেরকম কাঁপছে। তাই মাটাকে মায়ের কাছে আগুন ধরিয়ে দিয়েছি এবং বাচ্চাটাকে আমি মাঝে মাঝে বাই করছি, আবার ওই ঢোপের ভেতরে ভরে দিয়েছি, দুধ টুধ খাইয়ে দিয়ে আবার ঢোপের ভেতরে। এই করে আমি দিনে তিন চারবার করে বাই করছি, বাই করলাম আজকে। তো বাই করে দেখো খাওয়ালাম, দুধ খাইয়ে দিয়ে আবার ভরে দিলাম। এবার ঢোপের সাইডটা, ঢোপের বাইরেটাও ভালো করে ঘেরা আছে। প্রথমে তোমার বস্তা দেওয়া আছে, চার চারিদিকে বস্তা দিয়ে দিয়েছি, তারপরে তোমার উন্না ছিঁড়া দিয়ে দিয়েছি একটা, তারপরে ভালো একটা কাপড় দিয়ে ঘিরে দিয়েছি, বাতাস যাতে ওখানে প্রবেশ না করতে পারে। ছাগলের বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, ভেজা জায়গায় রাখবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।